ভাড়াটিয়া বাবা তাকে আমি বলতে পারবো না, যেটা কই চিনছি সেইটাই করি বাবা। গ্রামের মানুষ সবাই তাতা দিয়ে দেখে,
সালিশি বৈঠকের নামে পীরগাছা তাম্বুলপুরে অসহায় বৃদ্ধার পারিবারিক কবরস্থানে হামলা। বাড়ির সামনে থাকা পারিবারিক কবরস্থানের উপর দিয়ে রাস্তা না দেওয়ায় পীরগাছা তাম্বুলপুর ইউনিয়নে এক বিধবা উপর হামলা চালায় সন্ত্রাসী গ্রুপ। এ সময় তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কবরস্থানের উপর হামলা করে গুঁড়িয়ে দেয় পুরো পারিবারিক কবরস্থানটি এবং হুমকি ধামকি দিয়ে বিধবার পরিবারকে তারা বিভিন্নভাবে হেনস্থার শিকার করছে বলে অভিযোগ করেছেন সেই অসহায় পরিবারটি। এই সালিশি বৈঠক ও সন্ত্রাসী হামলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সংশ্লিষ্ট কয়েকজন মেম্বার, এমনটি দাবি করেন ভুক্তভোগী পরিবারটি। দর্শক, প্রতিপক্ষ এতটাই ক্ষমতাশালী যে তারা প্রকাশ্যে দিনে দুপুরে একটি পারিবারিক কবরস্থানকে গুঁড়িয়ে দেয় এবং তাদের দেশীয় অস্ত্রের হামলার শিকার হয় ভুক্তভোগীর পরিবার।
বলে এই পাশে হাঁটো, আমরা এই পাশে হাঁটবেন না। ওদের জমি এক শতক ওপাকে নিছে, আমাদের এখানে পাঁচ শতক এই পাশে, আর হলো ওমার উনিশ শতক ওই পাশে। মিটার দিয়ে আমাকে অত্যাচার করে, মানুষ যদি কিছু বাজে না, আমাকে দৌড়ি দৌড়ি এসে আমি ওই পাশের মধ্যে আসলাম, আমাকে দিছে ধাক্কা, আমার স্বামীকে দিছে ধাক্কা।
এটা কি আপনাদের কবরস্থান?
কবরস্থান করছি স্যার, ওই পাকে এই পাকে গাঁথিছে, ওই পাকে গাঁথিছে, এই পাকে গাঁথিছে, আর এই পাশে এও আসি বলে এই আমরা মহিলা কোর্টে থাকবো, ওখানে থাকবো। আব্দুল হাই, আব্দুল হাইয়ের বেটা আলম, ফির শফিকুল, ফির হলো আশাফুল, এশাদুল, ফির হলো ওই যে এই যে এরা বাবলুর বেটা, ফির হলো এর বেটা ওই যে ভাড়াটিয়া বাবা টাকা আমি বলতে পারবো না, যেটা কই চিনছি সেইটাই করি বাবা। গ্রামের মানুষ সবাই তাতা দিয়ে দেখে।
ক্ষমতাসীনদের হামলার শিকার হয়ে নিরুপায় অবস্থায় এখন আইনের দ্বারে দ্বারে ঘুরছে অসহায় পরিবারটি।